Hello বন্ধুরা, গুড মর্নিং। এই যে আমার গুবলু সোনা ভোরবেলা ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে, ঘুমানোর নাম নেই। এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছে। এবার আমার তো এখনও কাজ হয়নি, এমনিতেই আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, ওই সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠি। এখন আমার বরমশাই ঘুম থেকে ওঠেনি, তো তারপর ওকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এই যে দেখো বাসনের গাদা, আজকে কত বাসন জড়ো হয়েছে দেখেছো। গুবলু সোনা যদি ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ে না, তাহলে আর ঘুমোতে চায় না, খেলা করে, খেলার মুড চলে আসে, তখন খেলবো খেলবো ধান্দা আর কি। তো অনেকক্ষণ পর ওকে ঘুম পাড়ালাম, অনেক চেষ্টা করে। তো ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে গেছি। তো ঘুম থেকে উঠলাম আবার পরে সাতটার সময়। এবার ভোরবেলা যদি ঘুম থেকে উঠে আবার ঘুমোই, আমার আর শান থাকে না, পুরো বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। কী আর করবো বলো, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলেও তো কাজগুলো তাড়াতাড়ি করতে হবে, বরঞ্চ দেরি হয়ে গেলে আরও হুটোপাটি লেগে যায়। তো তাড়াতাড়ি আমি বাসনগুলো ধুয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ টাইম হয়ে যাচ্ছে, ছেলেটাকে খাওয়াতে হবে, তোলাতে হবে, আবার ঘর দোর ঝাঁট দেবো, ঘর মুছবো, আবার এমনিতেই কতগুলো বাসন রয়েছে। তো ফটাফট বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। আর ওদিকে আমার দুই ছেলেই ঘুমোচ্ছে, এই যে বারান্দাতেই ঘুমোচ্ছে। আমি আর তুলে ঘরে দিয়ে আসিনি, কারণ দেখছি দেরি হয়ে যাচ্ছে, আগে বাসনগুলো ধুয়ে নিই, তারপর ওদের দুজনকে ঘরে শুয়ে শুয়ে দিয়ে আসবো আর কি। এমনিতেও বেলা হয়ে গেছে, এখন যদি তোলাই না, তুলিয়ে যদি ঘরে শোয়াতে যাই তাহলে এমনিতেই ঘুম থেকে উঠে পড়বে, ব্যাস আমার কাজগুলো করতে দেবে না। তাই আমি বারান্দাতেই শুয়ে আছে, শুয়ে থাক, আমি এই যে সামনের ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি, বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। এমনিতে আমার বাসন কোসনের আওয়াজ শুনে গুবলু সোনা উঠে পড়ে, যেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠেছে তো তাই মানে ঘুমের ঘোর আছে, ঘুম থেকে ওঠেনি। আর তারপরে আবার বারান্দাতেই শুয়েছে, বাসনের আওয়াজ তো আরও বেশি বেশি করে পাবে। তো যাই হোক, তারপরে এই যে দেখো এই ঘরে তো আমরা আগে ঘুমোতাম, এখন এই ঘরটাও প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে। তো তার জন্য এই ঘরে যে তোষকটা পাতা ছিল না, এই তোষকটা গুটিয়ে রেখে দিচ্ছি, কারণ পাতা থাকলে না ওই ইঁদুর, তারপরে আমার বড় ছেলে এসে মানে লাফালাফি করে নোংরা পায়ে দিয়ে একদম নোংরা হয়ে গেছিলো, খুব ধুলো পড়েছিল। আমি দেখছি এখানে যখন শুই না তাহলে এটা তুলে রেখে দিই, তাহলে এই যে তোষকটা নোংরাটা কম হবে। যেহেতু এই ঘরে আমাদের খাট নেই, আর খাট আমাদের একটা নেওয়া দরকার, খুব অসুবিধা হচ্ছে, কারণ একটা ঘরে একটাই খাট আছে, আমাদের দুটো ঘর, তিনটে ঘর উপরে, তিনটে খাট লাগবে, আর দুটো খাট লাগবে, যেহেতু আমার নিচে যে খাটটা ছিল সেটা তো উপরে নিয়ে এসেছি। আর এমন অভ্যাস হয়ে গেছে নিচে শুয়ে শুয়ে মনে হয় যেন খাটের থেকে নিচে ঘুমানোটাই বেটার, বেশ ভালো লাগে, অনেকটা জায়গা পাওয়া যায়। কারণ জানো তো আমার বড় ছেলে আর ছোটো ছেলে ওদের এতটাই শোয়া খারাপ, সে মানে হাত পা ছুঁড়ে ছুঁড়ে টান দেয়, ওদের জন্য মানে একটা কেন দুটো খাট জয়েন করে শোয়ালেও না ওদের তাও হবে না। আমার বড় ছেলেরও অনেকটা জায়গা লাগে ঘুমোতে, আর আমার ছোটোটারও তাই। আমাদের মানে দুজনের যা মার পড়ে না রাত্রে কি বলবো, ছোটো ছেলে ফটাফট মারবে, এত মারে কি বলবো, মানে পেটে পা দিয়ে দেবে। আবার বড় ছেলেও তাই, এত বড় হয়ে গেছে কিন্তু এখন ওর মার খেতে হয় আমাকে রাত্রেবেলা। ওই পায়ে করে লাথি দিয়ে দেবে। একদিন জানো পাশে ওর ভাইকে শুয়ে দিয়েছি, দিয়ে আমি সকালবেলা কাজ করছি, ও মা সকালবেলা দেখছি ছেলেটা আমার কি কাঁদছে, দিয়ে ছুটে গিয়ে ঘরে দেখি ওর দাদা ওর পা পা দিয়ে গায়ের উপর পা তুলে দিয়েছে, মানে ওর সাহানি নেই যে ভাই শুয়ে আছে পাশে। বড় ছেলে কিন্তু এখনও ঘুম থেকে উঠিনি, প্রায় সাড়ে আটটা মতন বাজে। আর আমার কাজ সারতে সারতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর গুবলু সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েনি, ওকে কিন্তু আমি তোলালাম কাজকর্ম সেরে, দিয়ে যে খাইয়ে দিচ্ছি সোনাকে।
তাড়াতাড়ি হাম করো, তাড়াতাড়ি হাম করো, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। পাখি দেখবা তো, পাখি, হ্যাঁ হাতি এসছে, হাতি ওই নিচে আছে হাতিটা, জানো? তাড়াতাড়ি খেয়ে নাও, হাতি দেখাতে নিয়ে যাবো। হ্যাঁ হাতি হাতি হাতি, হ্যাঁ হাতি দেখবে তো, তুমি হাতি দেখবে, হ্যাঁ আচ্ছা।
তারপর ওকে খাইয়ে দাইয়ে আমি সোজা নিচে চলে এসেছি। আজকে আর চা খাইনি। বড় ছেলেকে কতবার ডাকলাম ঘুম থেকে, উঠলো না। আর আমার সকালবেলা এক একদিন চা খেতে ইচ্ছে করে না, তো তার জন্য আজকেও চা খেতে সেরকম ইচ্ছে হচ্ছিলো না, ভালো লাগছিল না। প্রচণ্ড গরম পড়েছে তো, আর গরমে চা আমার এমনিতেও ভালো লাগে না, ওই একটু আধটু মন মন গেলে খাই। তাই একটা বিস্কিট খেয়ে জল খেয়ে একদম সোজা নিচে এসে গেছি। আর এমনিতেও অনেকটাই দেরি হয়ে গেছিলো, আমি কিন্তু নটার পর নিচে এলাম। মা তো ভাত অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিল, ভাত প্রায় ফুটে গেছে। আর আমি ঠাকুরের বাসনগুলো নিয়ে এসে আগে ধুয়ে দিলাম, মা পুজো করবে, দেরি হয়ে যাচ্ছে। আর আমি জানো ছোটোবেলায় না ঠাকুর পুজো করতে খুব ভালোবাসতাম, সত্যি তাই, মানে এখনও ভালোবাসি না তা না, ঠাকুর পুজো করতে কে না ভালোবাসে। আমার বড় ছেলেও ঠাকুর পুজো করতে খুব ভালোবাসে, মানে ফুল দিয়ে সাজাতে। আর আমি তো ছোটোবেলায় তোমাদের বলেইছি যে ফুল আনতে যেতাম ভোরবেলা ঘুম থেকে উঠে, আর বাড়ি এসে না মাকে বলতাম, মা তুমি না আজকে পুজো করবে না, আমি পুজো করবো। আর মা ধরো চান টান করে নিত, নটার মধ্যে চান করে পুজোটা করতো। মা বলতো না তোকে পুজো করতে হবে না, তুই এত তাড়াতাড়ি চান করে পুজোও করবি না, সে বেলা করে পুজো করবি, তার থেকে বরং আমি পুজো করে নিই। আমি বলি না না আমি আজকে পুজো করবো, তুমি পুজো করবে না। আর আমার মা একটু অসুস্থই ছিল, তার জন্য আমি সন্ধেটাও দিতাম আবার পুজোটাও করতাম, কিন্তু রান্নাটা করতে পারতাম না, শুধু বসে বসে মায়ের কাছে রান্নাটা শিখতাম। আমার রান্না শিখতে মানে খুব ভালো লাগতো ছোটোবেলায়, কীভাবে মা রান্না করে। আর আমি যা যা রান্না করি এগুলো কিন্তু মায়ের কাছ থেকে শেখা, একদম সবটাই পুরোপুরি মায়ের কাছ থেকে শেখা। ঠিক মা যেভাবে রান্না করতো আমি সেইভাবেই করি, কিন্তু আমার মা একটু অল্প তেলে রান্না করতো আর আমি তাও একটু বেশি তেলেই রান্না করি। তাও অনেকে কমেন্টে বলে যে তুমি তো তেল ইউজই করো না, একদম কম তেলে রান্না করো। মানে আমার মা এমনভাবে রান্না করবে কম তেলে, এত সুন্দর টেস্টি করে রান্না করতো, করবে বলছি সরি, মানে করতো, এত সুন্দর টেস্টি হতো সে রান্না। আমাদের পাড়াতে না সবাই আমার মায়ের হাতে রান্না খেয়ে নাম করতো। আর আমাদের কিসের ব্যবসা ছিল জানো? আমাদের একটা হোটেল ছিল, ভাতের হোটেল, বড় একটা আমাদের বাড়ির সামনে ভাতের হোটেল ছিল।
হোটেলের নাম ছিল বড়িমা হোটেল। আমাদের পুরো বাড়ির সামনেই একদম, মানে বাজারের ভিতরেই বাড়ি, মানে আমাদের বাড়ির গেটের সামনেই মাছের বাজার, সবজি বাজার, সমস্ত বাজার একদম আমাদের বাড়ির গেটের সামনেই। তো ওই হোটেলের মধ্যে মাংস, ভাত, মাছ, ডিম, তারপরে রুটি আর ঘুগনি পাওয়া যেত, যেটা কিনা আমার বাবা করতো। আর রান্নাটা আমার বাবাই করতো, আর হেল্পার হিসাবে আমার মা ছিল। আর মা রুটি করতো এত ভালো, ছোট্ট ছোট্ট রুটি করতো আর প্রচুর নরম, এত সুন্দর রুটি বানাতো। আর আমার বাবার হাতের রান্না তো, আমি তো তোমাদের বাবার কথা বলিনি, আমার বাবার হাতের তড়কা ছিল সেরা। হ্যাঁ, হোটেলে কিন্তু তড়কাটাও রান্না হতো, আমার বাবার হাতের রান্না কিন্তু খুব সুন্দর ছিল, খুব ভালো লাগতো। আবার খাসির চর্বি দিয়ে বাবা ঘুগনি বানাতো, হোটেলে যেটা বিক্রি করতো সেটাও খুব সেরা ছিল। তখন তো আমাদের পুরো রমরমা বাজার, এত ভালো বাজারের সামনে একটা হোটেল ছিল। আর আমাদের পাড়াতে মানে আমাদের গ্রামের মধ্যেই আর কোনো হোটেল ছিল না, ওই একটাই হোটেল ছিল যেটা আমার বাবা চালাতো। তারপর কোথার থেকে যে কি হয়ে গেল তার আর ঠিক নেই। আর দাদা সে হোটেলটা আর চালাতে পারলো না, মানে বাবা চলে যাওয়ার পর দাদা আর সে হোটেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারিনি। আর আমার বাবা জানো একটা জিনিস খুব ভালোবাসতো, মানে পশুদের ভালোবাসতো খুব, মানে মানুষের থেকে না পশুদেরকে বিশ্বাস করতো বেশি। আমার বাবা একটা কুকুর পুষেছিল যার নাম দিয়েছিল কালী। কি করেছিল জানো বাবা? কুকুরটার গায়ে না সেই চুলে দেওয়া মেহেন্দি হয় না কালো, যারা চুল হেয়ার কালার করে, সেই কালারগুলো দিয়ে না গুলে বাবা বাবা তো মাথায় দিত হেয়ার কালার, সেই কালারগুলো গুলে না ওই কুকুরের গায়ে পুরো ছোপ ছোপ করে ডোরা কাটা করে মানে মেহেন্দির দাগ দিয়ে দিয়েছিল। পুরো অন্য পাড়ার কুকুরগুলো দেখলে না এত ভয় পেয়ে যেত কুকুরটাকে, আর আমার বাবা ভীষণ ভালোবাসতো। আর সেই কুকুরটাকে নিয়ে পুরো স্টুডিওতে গিয়ে বাবা একটা ছবিও তুলেছিল, সে ছবি আছে কিন্তু আমার বাপের বাড়িতে, আমার কাছে আর নেই। আর আমার বাবা একটা বাঁদরও পুষেছিল, আবার একটা বেজিও পুষেছিল। বাঁদরটা তো ভীষণ ভালোবাসতো বাবাকে। বাবার এইসব উদ্ভটে উদ্ভটে জিনিস না পুষতে খুব ভালোবাসতো, মানে বাঁদরও আবার কে বাড়িতে পোষে বলো তো। তো যাই হোক, ওই বাঁদরটাকে আমরা কিন্তু ভীষণ ভয় পেতাম, যেমন আমার দাদা আর আমি। আর ওই বাঁদরটা কিন্তু আমাদেরকে মানে অতটা পছন্দও করতো না, মানে বাবাকেই খুব ভালোবাসতো। আর নাম দিয়েছিল বাবা পুরো। আর একটা খ ওই যে বললাম না, ওই বেজি পুষতো, বেজিটার নাম দিয়েছিল কি জানো, রাধেশ্যাম। ওই বেজিটা হারিয়ে গেছিলো। আর মানে বাঁদরটা না পরে বয়স হয়ে গেছিলো, অনেক বছর ছিল বাঁদরটা, তো বয়স হয়ে যাওয়ার কারণে কেমন একটু মানে খ্যাপার মতন হয়ে গেছিলো, পাগলের মতন হয়ে গেছিলো। ওর ট্রিটমেন্টের দরকার ছিল, তো বাবা অন্য জায়গায় দিয়ে এসেছিলো ওই বাঁদরটাকে। আর ওই বাঁদর আর কুকুরটা বাড়িতে থাকার কারণে জানো তো, মানে বাড়িতে মানে কোনো খারাপ মানুষ কিন্তু প্রবেশ করতে পারতো না, বাড়িতে কেউ আসতে পারতো না, প্রচণ্ড ভয় পেত। আর আমাদের পাড়াতে সবথেকে মানে ভয় পেত আমাদের বাড়িতে কেউ যদি আসতো না, একটু ভাবনা চিন্তা করেই আসতো, যেহেতু কুকুর থাকতো, আর কুকুর যদি অচেনা কাউকে দেখতো তাহলেই জোরে জোরে চেঁচাতো, সেই ভয়ে আমাদের বাড়িতে কেউ আসতে পারতো না। আর তোমাদের হয়তো বিশ্বাস হবে না, একটা কথা বলি, আমার মা জানো তো আমাবস্যার না উপোস করতো, তো সেই কারণে আমার মা আমাবস্যার দিনকে না রুটি খেত, নিরামিষ খেত।
তো তার জন্য ওই কুকুরটা মানে এতটাই পোষ মানিয়ে গেছিলো, মা যেদিনই ভাত খেত না, মানে উপোস করতো, ওই কুকুরটাও সেই দিনকে ভাত খেত না, মানে ভাত স্পর্শই করতো না, মুখে দিত না, চুপটি করে শুয়ে থাকতো যতক্ষণ ওকে রুটি দেওয়া হচ্ছে। এরকম টাইপের পোষ মানিয়ে গিয়েছিলো, এতটাই ভালোবাসতো। কুকুরটার পরে রোগ হয়ে যাওয়ার কারণে মারা গেছিলো। তো আমার বাবা না কুকুরটা মারা যাওয়ার পর খুব মানে দুঃখ পেয়েছিল, কেঁদেছিল, খুব ভালোবাসতো, খুবই ভালোবাসতো। এমনকি মানে বিছানার মধ্যে নিয়ে ঘুমোতো আমার বাবা ওই কুকুরটা। আর ওটা কিন্তু মানে কোনো দামি কুকুর ছিল না, ওটা কিন্তু রাস্তার কুকুরই ছিল। অনেক ছোটোবেলায় বাবা নিয়ে এসে ওটাকে পুষেছিল, আর প্রত্যেক দিন সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে চান করিয়ে দিত, এতটাই ভালোবাসতো ওই কুকুরটাকে। আর তোমরা অনেকে কমেন্ট করে বলেছো যে দিদিভাই তোমার ছোটোবেলাকার কথা তুমি বলবে, ভালো লাগে শুনতে, তাই ছোটোবেলাকার কিছু কথা তোমাদের বললাম। আর তাছাড়া আমার না যখন ছোটোবেলাকার কথাগুলো আমি বলি তখন কিন্তু আমার চোখের সামনে যেন সেই কথাগুলো পুরো ভেসে আসে, আর বড্ড ভালোও লাগে তোমাদের বলতে বলতে কত কথাই না বলে ফেলি। যখন কথাগুলো বলি তখন মনে হয় যেন সামনেই মানে ঘটনাগুলো ঘটছে, আবার মনেও পড়ে যাচ্ছে সেই সব স্মৃতিগুলো, বেশ ভালো লাগে বলতে। আর দেখো কাণ্ড, মানে কথা বলতে বলতে ছোটোবেলাকার গল্প করতে করতে দেখো আমি আজকে কি কি রান্না করলাম সেটা তোমরা দেখতেই পেয়েছো, তাও একবার বলেই দিচ্ছি। আজকে আমি ওই যে কালকেকার বাসি আলু সিদ্ধ ছিল জানো, আলু সিদ্ধগুলো কালকে একটু বেশি হয়ে গেছিলো, খাওয়া হয়নি, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আলু সিদ্ধগুলো না মেখে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বেশ বড়া ভাজলে বেশ টেস্টি হয়, বেশ মুচমুচে হয়, খেতে ভালো লাগে। তো ওই আলু সিদ্ধর বড়া ভেজেছিলাম। আর রান্না করেছি ওই যে কালকেকার মাছ ছিল, ও হ্যাঁ আলু পোস্ত রান্না করলাম ঝিঙে দিয়ে, দেখেছো ভুলেই যাচ্ছি, ঝিঙে দিয়ে আলু পোস্ত করলাম। আর যেমন টক ডাল হয়, টক ডাল রান্না করেছি। আর মাছ ছিল কালকে, ওই মাছগুলোকে টক করেছি, কারণ মাছগুলো কালকে অনেকটাই বেলায় এনেছে কাল জেঠু, তো ভালো লাগবে কি না লাগবে ঝাল, তার জন্য ঝাল আর করিনি, ঝাল ঝোল আর কিছু করিনি। মাছগুলো অনেকগুলোই ছিল, সব মাছগুলো একবারে টক করে রেখে দিলাম, দু তিন দিন হয়ে যাবে, অনেকগুলো মাছই আছে। তো যাই হোক, তারপরে উপরে এসে ছোটো সোনাকে চান করিয়ে খাইয়ে দিয়ে আমরাও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এই যে দেখো সঙ্গে সঙ্গে আজকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আমার বড় ছেলেকে খেতে দিয়েছি, ওনার এখনও ভাত খাওয়া হয়নি। এবার আমাকে তো সেই দাঁড়িয়েই থাকতে হবে ওর জন্য, এটোটা পরিষ্কার করার জন্য। তাই ভাবলাম বাসনগুলো ধুয়ে তারপরেই আজকে শুই। ওই যে দেখো আমাদের প্রত্যেক দিন খাওয়া হয়ে যায়, ওর কিন্তু খাওয়া হয় না, ওর এত লেট করে খেতে, প্রচণ্ড লেট করে খেতে। তারপর ভাবলাম বাসনগুলো তাহলে ধুয়েই ফেলি, তো বাসন কোসনগুলো ধুয়ে নিলাম, একবারে কাজ আমি পুরো কমপ্লিট করে নিলাম। কারণ আমি তো খাওয়া দাওয়া করার পর দুপুরবেলার সঙ্গে সঙ্গে বাসন ধুই না, অনেকটাই পরে ধুই। ওই বাসনগুলো ধুই কখন বলো তো, চারটে সাড়ে চারটের সময় ধুই। আমি এডিট করি, কমপ্লিট করে তারপরে বাসন কোসনগুলো ধুই, ধুয়ে ঘরদোরগুলো ঝাড় দিই, মানে বিকেলবেলা একটুখানি ঘুমোই, ঘুম থেকে উঠে বাসনগুলো ধুই। আর দুপুরবেলা পেটে ভাত পড়ে গেলে না চোখে বড্ড ঘুম ধরে যায়, তখন আর কোনো কাজে এনার্জি আসে না, বড্ড ঘুম পেয়ে যায়। আবার ঘুম থেকে উঠে যখন বাসনগুলো ধুই তখন একটা এনার্জি পাই যে না বাসনগুলো এবার ধোবো, আর ঘর দোরগুলো ঝাড় দিই। তারপরে বিকেলবেলা তো আমি ভিডিওতে ভয়েস এডিট করি। আর ভাবছি কালকে লাইভে হব, ইউটিউবে লাইভে হব। তোমরা যদি লাইভে দেখতে চাও আমাকে তাহলে কালকে বিকেল ছটার সময় অবশ্যই চলে এসো কিন্তু।
কালকে যদি মানে ঝড় বৃষ্টি যদি না হয়, এবার যদি ঝড় বৃষ্টি হয়, এই যে শুনছি ঝড় হবে ঝড় হবে, কি যেন ঝড়ের নাম ভুলেই যাচ্ছি, তো ওই ঝড় যদি হয় তাহলে যদি কারেন্ট না থাকে তাহলে তো আর আমি লাইভে আসতে পারবো না। এবার আমার খুব ইচ্ছা কালকে ছটার সময় লাইভে আসার, তোমাদের বলা থাকলো, তোমরা কিন্তু অবশ্যই থেকো আমার সাথে, লাইভে এসো কিন্তু আর কি। লাইভে কিন্তু সবার সবার কমেন্ট আমি অবশ্যই পড়বো আর অবশ্যই রিপ্লাই দেবো। তো কালকে ছটা হোক বা সাড়ে পাঁচটার সময় লাইভে আসতে পারি। তো তারপর আমি সন্ধে দিলাম, সন্ধেটা দেওয়ার পর আজকেও একটু চাউমিন বানালাম। গুবলি সোনা আর আমার বড় ছেলে চাউমিন খেতে খুব ভালোবাসে, আর আমিও কিন্তু খুবই ভালোবাসি খেতে, আর আমার বরমশাইও ভালোবাসে। তারপর একটু অল্প করেই চাউমিনটা করেছি। তো চাউমিনটা শুধু পেঁয়াজ আর আলু আর ডিম দিয়ে করলাম। একটু সবজি দিলে ভালো লাগে, আমার কিন্তু শুধু চাউমিন মোটেই ভালো লাগে না। একটু বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস, গাজর এইসব সবজি না দিলে না আমার চাউমিন একদমই ভালো লাগে না। তো যাই হোক, সবসময় তো ঘরে আর সবজি থাকে না। আর গুবলু সোনাকেও খাওয়ালাম, আর আমি একটু খেলাম, অল্প বেশি করিনি, অল্পটুকু করেছি। আর মাকেও নিচে একটু দিয়ে এসেছি। আর কালকে জানো তো একটু ডাব খেয়েছিলাম, মানে আমাদের গাছেরই ডাব কাল পেরেছিল। তো কালকে রাত্রে আমার বর বলল যে বাড়ি এসে, দোকান থেকে বাড়ি এসেই নারকেলের যে শাঁসটা আছে ওটা দিয়ে মুড়ি খাবে। তো কালকে আর খাওয়া হয়নি, মানে অনেক দেরি করে রাত্রে বাড়ি এসেছিলো, দিয়ে আর খায়নি। নটা বেজে গেছিলো কাজ থেকে বাড়ি আসতে, দোকান বন্ধ করতে করতে। তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ওই নারকেলটা দিয়ে, মানে নারকেলও না একদম খুব বেশি পাতলা শাঁসও না, আবার খুব বেশি মোটা নারকেলও না, তো এই সে দোমারাই বলে না, ওইগুলো দিয়ে মুড়ি খেলাম। বেশ ভালো লাগে জানো খেতে। এরকম ছোটোবেলায় কিন্তু ওই মুড়ি দিয়ে নারকেল খেতাম, খুব ভালো লাগে। আর আমি তো একটু ডান পিঠে ছিলাম, নারকেল গাছ থেকে পাড়তাম, পেরে একদম নিজেই ছাড়িয়ে নিজেই ফাটিয়ে নারকেল তুলে মুড়ি দিয়ে মাখতাম, দিয়ে খেতাম। আমার মা আর আমি, আমার মা আর আমি ভীষণ ভালোবাসতাম নারকেল মুড়ি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা like করে দিও আর একটা comment. Tata, bye bye.